আফগানের পক্ষপাতিত্ব করলে, শরিয়ার পক্ষপাতিত্ব করার কারণে তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে ক্রস দেওয়া হয়েছে, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, হত্যা করে দেওয়া হয়েছে, তারপরেও তারা ইমানের সাথে ছিল। তো দাজ্জাল আসার পরেও এই পরীক্ষাগুলি হবে, তখন স্পষ্ট হয়ে যাবে, আরও সাফ হয়ে যাবে কারা ইমানের পক্ষে, ইমানের শিবিরে, কারা সেই নেফাকের শিবিরে। তো এখনও আমরা সারা দুনিয়াতে দেখতে পাচ্ছি যে আজকে কে কোন দিকে, কে কাফেরদের পক্ষে, কারা তাগুতের পক্ষে, কারা তাগুতের আদর্শের উপর চলছে, কারা তাগুতি সেই সংবিধান, সেই বিধানকে নিয়ে লাফাচ্ছে, সেটার জন্য তারা চিল্লাচিল্লি করছে, সেটার জন্য তারা কোরবানি মেহনত করছে। স্পষ্ট বলতে পারি। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব ফিতনা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে। আমরা আখেরি জামানায় আছি, শেষ জামানায় আছি। এই জামানায় কি কি ফিতনা হবে, কিভাবে ফিতনা হবে, ওই ফিতনা থেকে কিভাবে বাঁচতে হবে, ফিতনার সময় কোন শিবিরে থাকতে হবে, এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিতভাবে আমাদেরকে জানিয়ে গিয়েছেন। তো যে হাদিসটি নিয়ে আলোচনা করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু সাতাকুনু ফিতনাতুন, অচিরেই ফিতনা প্রকাশ পাবে। ফায়াসিরুল মুমিনুনা ইলা ফুস্তাতিন, তখন মুমিনরা একটি শিবিরে থাকবে। ওয়াল মুনাফিকুনা ইলা ফুস্তাতিন, আর মুনাফিকরা আরেকটা শিবিরে থাকবে। ফুস্তাতু ঈমানিন লা নিফাকা ফীহি, ইমানদারের শিবিরে নেফাকি থাকবে না, মুনাফিকি থাকবে না, তারা সাচ্চা ইমানদার থাকবে। ওয়া ফুস্তাতু নিফাকিন লা ঈমানা ফীহি, আর মুনাফিকদের শিবিরে ইমান থাকবে না, এরা ইমান থেকে মুক্ত থাকবে। ফাইদা কানা যালিকুম, যখন এই ফিতনা হবে, ফান্তাজিরুদ দাজ্জাল, তোমরা দাজ্জালের অপেক্ষায় থাকো। মিন ইয়াউমিহি আও গাদিহি, ওই দিনই অথবা তার পরের দিন দাজ্জালের প্রকাশ হবে। তো এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি শিবিরের কথা বলেছেন। একটি শিবির হলো পাক্কা ইমানদার, যারা আল্লাহ ছাড়া, আল্লাহ শরীয়ত ছাড়া, আল্লাহ আল্লাহর রসুলের পদ্ধতি আর তরিকা ছাড়া অন্য কোথাও তারা যায় না, অন্য কোনোটাকেই তারা গ্রহণ করে না। আরেকটা শিবির হলো কাফেরদের শিবির। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে লা ঈমান ফি, ওই শিবিরে ঈমান থাকবে না। অর্থাৎ সেখানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, কাফের, হিন্দু, নাস্তিক, মুরতাদ, জিন্দিক, এরা সবাই থাকবে। আর ওই সমস্ত মুনাফিকরা থাকবে, মুনাফিক আলেম, মুনাফিক তাবলিগি, মুনাফিক দাড়ি টুপিওয়ালা, মুনাফিক পীর বুজুর্গ, যারা নাকি ঈমান মুক্ত, কাফেরদের সাথে সম্পর্ক যাদের, কাফেরদের সাথে যাদের চলাফেরা, তাদের সাথে যাদের উঠা বসা, এবং যারা কাফেরদের গোলামি করে, কাফেরদের কথা অনুযায়ী চলে, কিন্তু উপর দিয়ে সেজে আসে, সে দাড়ি টুপি নিয়ে পীর হয়ে, আলেম হয়ে, তাবলিগি হয়ে, তো তারা সেখানে থাকবে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন লা ঈমান ফি, এই মুনাফিকদেরকে দেখে, এই মুনাফিক আলেমদেরকে দেখে, এই মুনাফিক তাবলিগীদেরকে দেখে, এই মুনাফিক পীরদেরকে দেখে তোমরা ধোকায় পড়ো না। লা ঈমান ফি, তাদের মাঝে কোনো ঈমান নাই, ওই শিবিরে ঈমান নেই। তো আজকে আমরা এটার প্রকাশ দেখেছি যে 2001 সালে যখন আফগানিস্তানে হামলা হয়েছে, তো সারা দুনিয়া দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। বুশ বলেছিল যে মুনাফিকি চলবে না, হয়তো আমাদের সাথে, না হয় থাকতে হবে আফগানিদের সাথে, অর্থাৎ আমাদের ওই ছাত্র ভাইদের সাথে যারা মুসলমান আছে তাদের সাথে। এরা বুশ বলেছিল জঙ্গিদের সাথে। সাথে সাথে মোল্লা উমর রহিমাহুল্লাহ বলেছিলেন, বুশের কথাকে আমি সমর্থন করলাম যে মাঝামাঝি নাই, হয়তো কাফেরদের সাথে, না হয় মুসলমানদের সাথে। তো আমরা তখন দেখেছি সারা দুনিয়ার রাজা বাদশাহ এবং মুনাফেক মুসলমানরা, মুনাফেক কিছু আলেম, কিছু তাবলিগি, মুনাফেক কিছু পীর ওই আমেরিকাকে সমর্থন করেছে, তাদের পক্ষে ছিল। এবং এই 20 বছর যাবৎ তারা সে আমাদের আফগানের ছাত্র ভাইদের বিরোধিতা করেছে, ওই মুসলমানদের বিরোধিতা করেছে। আর জায়গায় জায়গায় কিছু কিছু মুসলমান এবং তার মধ্যে আমাদের অনেক বড় বড় উলামায়ে কেরাম, সুলাহা, ফুকাহা এবং অনেক তাবলিগি ভাই এবং অনেক দিনদার ভাইরা আফগানকে সমর্থন করেছে, শরিয়াকে সমর্থন করেছে, আফগানের সেই ইমারতে ইসলামিয়াকে সমর্থন তখনও করেছে, এখন করেছে। আর আফগানকে, এই মুসলমানদেরকে, এই আমাদের ছাত্র ভাইদেরকে সমর্থন করার কারণে তারা কত বিপদের সম্মুখীন হয়েছে। আফগানের পক্ষপাতিত্ব করলে, শরিয়ার পক্ষপাতিত্ব করার কারণে তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে ক্রস দেওয়া হয়েছে, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, হত্যা করে দেওয়া হয়েছে। তারপরেও তারা ইমানের সাথে ছিল। তো দাজ্জাল আসার পরেও এই পরীক্ষাগুলি হবে, তখন স্পষ্ট হয়ে যাবে, আরও সাফ হয়ে যাবে কারা ইমানের পক্ষে, ইমানের শিবিরে, কারা সেই নেফাকের শিবিরে। তো এখনও আমরা সারা দুনিয়াতে দেখতে পাচ্ছি যে আজকে কে কোন দিকে, কে কাফেরদের পক্ষে, কারা তাগুতের পক্ষে, কারা তাগুতের আদর্শের উপর চলছে, কারা তাগুতি সেই সংবিধান, সেই বিধানকে নিয়ে লাফাচ্ছে, সেটার জন্য তারা চিল্লাচিল্লি করছে, সেটার জন্য তারা কোরবানি মেহনত করছে। স্পষ্ট বলতে পারি যে এই যে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, যেগুলো কাফেরদের তৈরি, যেগুলো কুফুরি সংবিধান, সেগুলো নিয়ে একদল পড়ে আছে, আরেক দল স্পষ্টভাবে তারা আল্লাহ শরিয়াকে চাচ্ছে, আল্লাহর খেলাফতকে চাচ্ছে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের শিবিরে থাকার তৌফিক দান করুন, সঠিক দিন বুঝে সেই অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করুন।